এক গ্রামে বাস করত এক পরিশ্রমী চাষি। সে খুব যত্ন করে তার জমিতে ধান চাষ করত। কিন্তু হঠাৎ সে দেখতে লাগল, প্রতিদিন এক ছোট পাখি এসে তার ধানের শীষ ঠুকরে খেয়ে যাচ্ছে। চাষি প্রথমে রেগে গেল, ভাবল, এইভাবে চললে তো আমার সব ফসল নষ্ট হয়ে যাবে। তবে পরের দিন সে পাখিটিকে ভালো করে লক্ষ্য করল। পাখিটির ঠোঁটে কিছু খাবার ছিল, যা সে উড়ে গিয়ে তার ছানাদের খাওয়াচ্ছিল। চাষির মন গলে গেল। পরদিন সে নিজের জমির এক কোণে কিছু দানা ছড়িয়ে দিল পাখির জন্য। পাখিটিও বুঝল চাষি তাকে সাহায্য করছে। এরপর আর কোনো ক্ষতি না করে সে প্রতিদিন ওই দানাগুলোই খেতে লাগল। শিক্ষা: মমতা ও সহানুভূতি জীবের মনও বদলে দিতে পারে। দয়া কখনো বৃথা যায় না।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনেই জানাবেন। আরও এই ধরনের নতুন ভিডিও যদি পেতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তবে হ্যাঁ, আরেকটি কথা বলতে ভুলে গেছি, লাইক করতে ভুলবেন না কিন্তু।